আলাইকুম। ও, কি অবস্থা আপনাদের? কেউ কি লাইনে আছেন? লাইনে থাকলে একটু নক দিন। ভাই, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, গাড়ির মধ্যে বসে আছি। আজকে ভিডিও দেওয়া পসিবল না, সো যার কারণে ভাবলাম একটু লাইভে আসি, আড্ডা দেই। আপনারা যদি কেউ থাকেন তাহলে টুকুস করে একটা মেসেজ দিয়ে দিয়েন, শোনা যায় কিনা ওই জিনিসটাও কিন্তু লিখে দিয়েন। তামিম সর্দার ভাই হাজির হয়ে গেছেন। ভাই শোনা যায় কিনা একটু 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 কষ্ট করে লিখে দেন তো। উফ, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি এখন আছি ডিউটিতে আছি, কলেজে আসছিলাম বুঝছেন। সো এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনাদেরকে যদি একটু দেখাই বাহিরের সিনারিটা কি অবস্থা তাহলে দেখতে পারবেন। একে তো বৃষ্টি হচ্ছে, আর দ্বিতীয়ত বাতাস বইতেছে। একটু যদি বাহিরে আসলে বুঝতে পারবেন, বাইরে যাওয়াটা ঠিক হবে না। উরি ভাই, ভিজে যাইতেছি, ভিজে যাইতেছি, একদম অবস্থা খারাপ। তাই এইখানে থাকা সম্ভব না, ভিতরে যাই আপনাদের সাথে আড্ডা দিই একটু। উফ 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 ভিজে গেলাম, প্রচুর বৃষ্টি হইতেছে। তো আপনাদের কি অবস্থা ভাই? সবার কি অবস্থা, ভালো আছেন? ভাবলাম এখন তো আর ভিডিও দেওয়া পসিবল না, তাই আপনাদের সাথে একটু আড্ডা দেই। আচ্ছা, এমডি শরীফ ভাই লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের কি অবস্থা ভাই? আহ, আলামে আলামিন ভাই লিখেছেন সৌদি আরবে কি শীত আসছে এখনো? ভাই দেশে তো শীত নাই, মানে নাতিশীতোষ্ণ অবস্থা আর কি, না শীত না গরম। তো এখন বর্তমানে সৌদি আরব ঠান্ডার মৌসুম আসতেছে, মানে আপনি পাখা লাগবে না, এসি লাগবে না, এমনি ঘুমাইতে পারবেন, এমন ধরনের অবস্থা আর কি। তো বৃষ্টি হচ্ছে, যদি একটু যদি সৌদি আরব এমন অবস্থা যদি মনে করেন একটু যদি ভালো মতো যদি দশ মিনিট বৃষ্টি হয় তাহলে যেই জায়গায় আছি এই জায়গা থেকে আমার বাইরে হওয়া পসিবল না, পুরা রাস্তা ব্লক হয়ে যাবে। আহ, মেহেদী হাসান মিরাজ ভাই লিখেছেন পারভেজ ভাই কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আপনার? অনেকদিন পরে দেখলাম। আপডেট ওয়াজ মাহফিল তিনি লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলামিন ভাই লিখেছেন, আমি তো চারটের সময় কোট নিয়ে বাজারে চলে এসেছি। বাংলাদেশে প্রচুর শীত পড়তেছে শুনতেছি। যেই জায়গায় আছি এই জায়গায় নেটওয়ার্কেরও একটু সমস্যা, আর দ্বিতীয়ত কথা হচ্ছে একটু বাতাস বই বইতেছে তো বেশি, সেজন্য একটু হয়তো নেটের সমস্যা করতেছে আবার। আতিক ইসলাম শামীম ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনা অজানা গন্তব্য লিখেছেন, পারভেজ ভাই কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ ভালো আছি। ও এমডি শরীফুল ভাই লিখেছেন, একটা বিষয় জানতে চাচ্ছি, ম্যাথিউস কুনহা কি ব্রাজিল দলের সুযোগ পেতে পারে? ভাই এখন বর্তমানে যে ফর্মে আছে সুযোগ পাওয়ার কথা। ভাই এই জায়গায় নেটের একটু সমস্যা, একটু সামনে যাই গাড়িটা নিয়ে। অবশ্যই এখন তার যে অবস্থা পাওয়ার তো কথা। সো ডরিভাল জুনিয়র তো ও নিজে যেটা ভালো মনে করে সেটাই করে, বাট ভালো মনে করতে করতে দলটারে তো বাঁশের উপরে বাঁশ দিতেছে, বাঁশের উপরে বাঁশ, তার উপরে আইক্কাওয়ালা বাঁশ। বৃষ্টির আওয়াজ হইতেছে, আপনারা শুনতে পাইতেছেন? মানে বৃষ্টি পড়তেছে যে। মোহাম্মদ সামি ভাই লিখেছেন, ভাই আপনি এখন কোথায়? ভাই আমি এখন আছি সৌদি আরবের জেদ্দার ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটিতে নাম হচ্ছে কিং আব্দুল আজিজ সম্ভবত, আমার মনে নাই। জেদ্দার সবচেয়ে বড় ইউনিভার্সিটি এটাই। তামিম সর্দার ভাই লিখেছেন, ভাই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের সময়সূচি কি? মানে বাংলাদেশের সময় সকালে খেলা হবে নাকি সন্ধ্যায় খেলা হবে বিশ্বকাপের প্রতিটি ম্যাচ? ভাই বিশ্বকাপ তো এখনো আরো দুই বছর সময় আছে, দুই বছর না দেড় বছরের একটু উপরে সময় আছে। সো এখনো পর্যন্ত ফিক্সড হয় নাই, শুধু তারিখগুলা ফিক্সড হয়েছে। যেমন জুনের এগারো তারিখ থেকে শুরু হবে, দু হাজার ছাব্বিশ সালের জুনের এগারো এগারো তারিখ থেকে শুরু হবে, তারপর জুলাইয়ের উনিশ তারিখে ফাইনাল হবে। এরপরে আশিক ভাই লিখেছেন আর্জেন্টিনা, thank you ভাই। আছে আমার এই চ্যানেলেও অডিয়েন্স আছে, অনেকে আর্জেন্টিনার আছে, আবার ওই দ্বিতীয় চ্যানেলে Football N নিশাদ ওই চ্যানেলেও আছে অনেক। আহ, বিধান গা কি নাম, বিধান ভাই লিখেছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের কি অবস্থা? আহ, একজন লিখেছেন, ভাই নেইমার কবে মাঠে নামবে? নেইমারকে নিয়ে অনেক ভিডিওতে কথা বলেছি। নেইমার সম্ভবত আগামী মাসের পনেরো কিংবা ষোলো তারিখ মাঠে ফিরবে। সো ওই সময় আর কি তার ইনজুরি রিকভারির সময়টা হবে। তো ইনজুরি থেকে যদি পুরোপুরি রিকভারি করতে পারে তাহলে আঠারো তারিখ আল হিলালের এফসি চ্যাম্পিয়ন্স লিগে একটা ম্যাচ আছে, ওই ম্যাচটা খেলার সম্ভাবনা রয়েছে, এটা এখনো শিওর না। যদি তিনি ফিট থাকেন তাহলে আর কি।
মোহাম্মদ সামি ভাই লিখেছেন, ভাই কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে নেইমার কি খেলবে? কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে খেলার সম্ভাবনা আছে, কারণ কলম্বিয়া এবং আর্জেন্টিনার ম্যাচের আগে নেইমার জুনিয়র পুরোপুরি ফিট হয়ে যাবে। সো অবশ্যই খেলার কথা। মেহেদী হাসান মিরাজ ভাই লিখেছেন, পারভেজ ভাই আমি অনেক দিন পরে না, সবসময় আপনার ভিডিও দেখি এবং কমেন্ট করি, কিন্তু আপনি আগের মতো রিপ্লাই দেন না। ভাই সমস্যা যেটা হচ্ছে, একে তো টাইম মেনটেন করতে পারতেছি না, আগে যেভাবে কমেন্টে রিপ্লাই দিতাম এখন দেওয়া হয় না। এটার রিজন হচ্ছে ব্যস্ত, প্রচুর ব্যস্ত। যেমন আজকে সকালে আমি ছয়টার দিকে ঘুম থেকে উঠে ডিউটি শুরু করছি। তো ডিউটি এত পরিমাণ ডিউটি যে আমি এখনো পর্যন্ত ভিডিও যে একটা বানাবো ওই সময়টাও কিন্তু পাই নাই। তো বুঝতে পারতেছেন কিরম পরিমাণে ডিউটিতে আছি। আর তাছাড়া এখন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে এই কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, তো কেস টেস হয়েছে, এগুলো নিয়ে একটু ঝামেলায় আছি। আর দ্বিতীয়ত কথা হয়েছে গাড়ি আরেকটা নষ্ট হয়েছে, ওইটা নিয়েও ওয়ার্কশপে দৌড়াদৌড়ি করতেছি, তো ঝামেলায় আছি একটু। এখন আর কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না আর কি। আহ, সামির হোসেন ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি সৌদি আরবের কোন জায়গায় থাকেন? আপনি সৌদিতে বৃষ্টি পড়তেছে, ঠান্ডায় আছেন নি? ভাই আমি আছি জেদ্দায় আছি। সৌদি আরব বেসিক্যালি আপনার শীতের সময় বৃষ্টি হয়, যেমন অনেক দিন হয়ে গেছে বৃষ্টি হয় না, প্রায় অনেক দিন পরে আজকে বৃষ্টি হইতেছে। এখন যেহেতু শীতের মৌসুমটা আসতেছে, সো এখন একটু একটু বৃষ্টি হবে। বৃষ্টি যদি টানা দশ মিনিট বৃষ্টি হয় তাহলে এই দেশে অবস্থা খারাপ হয়ে যায়। এখন সমস্যা হয়েছে ছোট গাড়ি নিয়ে আইছি তো, বাসায় যাইতে পারবো কিনা এটা নিয়েও সন্দেহ আছে, বৃষ্টি পড়তেছে। দীপু রায় ভাই লিখেছেন, সৌদির লিগে ভালো খেলে তরুণ প্রজন্মের প্লেয়ারদের ব্রাজিল দলে ডাকা হয় না কেন? ভাই ডুরিভাল জুনিয়র যে জিনিসটা হয়তোবা ভাবতেছে সেটা হচ্ছে সৌদির লিগটাকে হয়তোবা তিনি এত বেশি প্রায়োরিটি দেয় না, কোয়ালিটি তিনি হিসাব করেন সম্ভবত। যেমন ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগা, তারপর হচ্ছে ব্রাজিল লিগগুলাকে যেভাবে তিনি প্রমোট করেন, যেভাবে তিনি ওইগুলাকে রেফার করেন, সেই অনুযায়ী ওই সৌদির লিগটাকে মনে করেন না আর কি, যার কারণে ওইখান থেকে প্লেয়ারদেরকেও তেমন ডাকা হয় না। বিধান গেমিং ভাই লিখেছেন, ব্রাজিল দলের যা অবস্থা মনে হয় দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে না। আরে না ভাই, পারবে, কি বলেন আপনি? ব্রাজিলের নিচের সারির যে টিমগুলো রয়েছে, যেমন ছয় সাত আট নম্বরে যারা রয়েছে, ছয় নম্বরে যারা রয়েছে তাদের মধ্যে আর ব্রাজিলের মধ্যে অবশ্য এক পয়েন্টের ডিফারেন্স, কিন্তু সাত আট নম্বরে যে টিমগুলো রয়েছে না, তাদের পয়েন্টগুলো খেয়াল করবেন, দেখবেন যে তারা আরো নিচে রয়েছে। সম্ভবত ব্রাজিলের চাইতে আট পয়েন্টে পিছিয়ে, সরি চার পয়েন্টে সম্ভবত পিছিয়ে আছে, চার পয়েন্ট কিংবা পাঁচ পয়েন্টে পিছিয়ে আছে। সো ব্রাজিল খেলতেছে বিশ্বকাপ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কারণ নিচের সারির যে টিমগুলোর ম্যাচ রয়েছে তাদেরও কিন্তু কঠিন প্রতিপক্ষের সঙ্গে ম্যাচ রয়েছে। সো এটাতে কোনো সন্দেহ আমার কাছে নেই যে ব্রাজিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে না, অবশ্যই খেলতে পারবে। আমিন সর্দার ভাই লিখেছেন, পারভেজ ভাই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের সময়সূচি কি ভাই? এটা নিয়ে তো রিপ্লাই দিলামই। এবার নতুন নতুন কারা কমেন্টস করতেছে তাদেরগুলো একটু দেখি। ও ভাই চলে যাইতে হইতেছে, ডিউটি চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, টাটা ভাই, ডিউটি চলে আসছে, ফোন আসছে। আসসালামু আলাইকুম।